ছোট ফোন একটা কথা, আমরা তো দুইটা ভাই একটা বোন।
কও। হুম হুম
আঙ্গর যে বাবা যে আঙ্গর জি জামার যে বাবা খাওয়াইতেছে, ঘর জামাই খাওয়াইতেছে, যে এটা লসটা আঙ্গরে দিয়েছে না।
হ্যাঁ হ্যাঁ,
তো এই জি জামাইটা সাল পরা কোনো কাম সাম কিচ্ছু করে না, এটা বাড়িতে তো বার কোনো লাগতেছে না।
যাও সালার বাইতে বাকর লাগবো, যাও।
সারা বাবার কোন লাগবে, বাবার পেছনে সব ক্ষতি হইতেছে।
হ্যাঁ, এটা বাকর লাগবো, আজ বাকর লাগবো এটা।
এটা বাবার আবার কোন লাগবে বাড়িতে বার করার লাগে, নাহলে আঙ্গর দুইজনে ক্ষতি, বুঝছ?
হ্যাঁ হ্যাঁ,
শালা আলসা কোনো কাম করে না, কিচ্ছু করে না। আজকে যায় লোমো বুড়ে রে বুড়ে রে বুড়ে রে।
আজ বাকরাম, যাও ওটা।
চল।
হ্যালো কামাল, উত্তরবঙ্গের মাটি যিনি আছে ব্যাগটা তুমি চুক্তি করে লাগবো এবার, বুঝছ? হ্যাঁ হ্যাঁ, ব্যাগটা চুক্তি করে লাগবো।
এই যে বাবা বসে রয়েছে, চল তো। বাবা তোমার লাগে কালাম আছে। তুই ক।
না তুমি বুঝাই কো বালা করিয়া।
তোরা ঠেলাঠেলি করতে কি কইবার ক?
আচ্ছা বাবা কইতাছি মানে আঙ্গর যে এই যে আলসা জি জামাই একটা বুয়া খাওয়াইতাছ, তোমাদের সারা সম্পত্তি সব ধ্বংস করে দিয়েছে, খাইতাছে।
হ্যাঁ হ্যাঁ,
ওটার বিষয়ে তুমি কিন্তু কিচ্ছু কও না, সারাদিন ঘরে বসে থাও, কিছু তো কইতে লাগে না, কিছু করো তুমি, কিছু কও না, কারণ কি?
তোমার কিচ্ছু কর লাগবো, তোমার কিচ্ছু কর লাগবো কও।
হন একটা জি জামাই, এটার মাটি বাড়ি নাই, বাচ্চা হে অন এটার লইয়া তোরা মিলাই চিলাই তোরা লাগবো। উত্তরবঙ্গের মাটিটা আমি চুক্তি দিলাম, তোগরও ফারি না কইয়া, জি জামাইটারও ফারি না কইয়া। অন কারে কইয়াম, তোরারও কইলেও তোরা কাল, জি জামাইরে কইলে জি জামাইয়ের কাল। অন আমি পড়ছি ফেন বুড়া হইয়া। বা বালাও জামাইটার লইয়া কাম কর তোরা।
কথা কইলে বাবা তুমি তুমি হচ্ছে চেয়ারম্যান, তোমার পোতা নয় আজ আপনার কাম করি আঙ্গর ইজ্জত সমান থাকবো। ওরা আলসি, ওরা তো আঙ্গর লোকের জীবনে কাম করতো না। ওর লয়ে তুমি কি করো করো, যদি না করতে পারো তা আমি আর হ্যাঁ বাড়ি থেকে যাবো গা, বুঝছো?
হ্যাঁ যাই আমগা। হ্যাঁ
বেশি কথা বোঝাবো না তোমার আমরা, বুঝছো?
হুন, আমি হইলাম চেয়ারম্যান, আমার সবাই মানে আমি বিচারক। আর মানুষের বিচারটা যেবা করা লাগবো, নিজের বাড়ির বিচারটা এবার করা লাগবো। আর নিজের বাড়িটা তো মানুষেরটা করলে মানুষ মানতো না। তোরা যে বা পারস আলসাটার লইয়া তোরা মিলাই সিলাই কাম কর, বা এটার বাড়ি থেকে তো খেতান যাইতো না, এটা জি জামাই এটা কই ফেলাইবি?
তাহলে আমরা মানি না, বুঝছো? তুমি যে তিনটা চারটা করে একসাথে কামলা রাখো, কামলার বললি তোমার জি জামার কাম করা হো না, বলে এটা করো, নাহলে আমরা যাবো বাড়িতে, বুঝছো?
হ্যাঁ যাই আমগা।
তুমি আহত কি করতে লাগে আমি করবো।
আও আও আও।
আহত
খার এটা কই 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 ঘুরতাছে, কই বিচার বাহরবো?
তোমার এই জামার দিকে এত দরদ দেয় হবো, আঙ্গর তো বোঝন লাগবো না। আজকে তুমি বিচার বার করো, কই আছে না আছে না জানি, যাও তোমার যাইতে লাগবো, বিচার বার করো।
হ্যাঁ হ্যাঁ যাও যাও আও।
আজকে তুমি কিছু একটা করবা।
শালার 2 ঘন্টা ধরে স্টেডিয়ামে বয়ে রয়েছি, একটা মানুষের খেলা দেখ পারা হয় না। না আমি আগুন লাই পড়ছি, কোনো কিছু ভালো লাগতেছে না। এই যাই হোক, আমার কি ফোর টাকা না হেরা 2000 টাকা দিয়ে খেলা দেখ পারছি, এটা কি আমার টাকা আছে? বাস নাই। আর কত বই থাকবো যদি প্লেয়ার না হয় যাম গা। এই না তো কেউ রে রে ও না কেউ আহে না। 3টা ঘন্টা ধরে বই রয়েছি, একটা মানুষ আহে না। আর কত বই থাকবো? আয় যাই গা, যাইরা বন্ধুগুলো আটা সাড্ডা মারি গা।
দেখো তোমার বহুত কথা শুনছি আমি, অনেক কিচ্ছু শুনবার না, তুমি সিধা আলাপ করো, কি করবা তুমি নিজে করো। বাবা ওই যে তো কালা চশমা লাগা আর কিবা ঘুরে দেখছো ছোট, আজকে তুমি কিছু একটা কবা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছি দেখছি।
জামাই বেড়া কারণ।
আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা।
আচ্ছা বাবা, তোমার লগে একটু কথা আছে।
তোমার এরকম ধরা ধরা আলাপ থাও, এর লেভেল দেখবার আছি, এটা দেখলাম আর আগুড়ে তুমি ডিরেক্ট কথা কত।
হ্যাঁ, লেভেল দেখ ঘুরাইছি না।
শালা ঘরে তো গের, যদি শ্বশুর ডেনো না থাকতো স্যাপটা বানারতাম।
এখন তো কথা একটা হয়েছে, অনেক তো পোলাফানে মানতেছে না, তুমি বাড়িতে কাম সাম করো না, কইয়াও পারি না, না কইয়াও পারি না। অনেক পোলাফানে বহুত আমারে বহুত কিছু কইতাছে, অন কি করবা, অন বাড়ি ঘরে কিছু একটু কাম কাম করবা না কি করবা, তো আমরা বুঝাও, আমি তো পারতাছি না পোলাফানের লগে।
ও আচ্ছা এই ব্যাপার। আচ্ছা আন্না আমার লগা হুনানের লগে দুটা কথা আছে, তোমরা না খারো। আচ্ছা শ্বশুর আব্বা, আন্না তো এলাকার চেয়ারম্যান তাই না?
হ্যাঁ।
আর আমি কি? আমি এনের জিজামাই।
হ্যাঁ।
তাহলে আমি এলাকার চেয়ারম্যানের জিজামাই।
হ্যাঁ।
আচ্ছা আন্নাই কোনছে, আমি যদি গা মাঠে ঘাটে কাম করি মানুষ আইনের কি কবো? কবো একটা মাত্র জিজামাই, এই জিজামাইয়ের হ্যাঁ খাওয়াবার হয় না।
হ্যাঁ।
আবার আইনে তো বড় মানুষ। আর আরেকটা কথা, অন যদি আইনে আমার বাড়িতে বাইক করে দিন, আমি যে গ্রামের মানুষের যায় কই যে আমার হৌর এত বড় চেয়ারম্যান এলাকার, না আইনে আমার বাইক করে দিন বাড়িতে, হ্যাঁ আইনের ভোট দিব? জীবনও দিত না, বুঝছেন না নাই?
আচ্ছা বাবা, কথাটি তো কইছো ঠিকই।
হ্যাঁ।
ওখান থেকে তুমি না হের ঠেং তুলে ঘুমাইবা, পোলাফানে মানে না, অনেকবার তো আমার বুঝুন লাগবো, পোলাফানে বাইতে বাহরে দিমু।
হ।
তো তোমার আমি বাইতে রাখাম কে লেগে আমার মান সম্মানের কথা আছে।
হ।
তুমি আজ কিয়া না হের ঠেং তুলে ঘুমাইবা, পোলাফান লাগে আমি পোলাফান বাইতে বাহরে দেম।
আচ্ছা ঠিক আছে, একদম আজকে ঠিক আছে।
হ্যাঁ
আর শুনুন একটা কথা, আইনে আল্লাহ বুড়া হয়ে গেছুন, কবার চাই না তাও কইলাম, আইনে আল্লাহ বুড়া হয়ে গেছুন গা, আইনের যেটার নামে সব দেয়া দিন লিখালাম। এতে স্যারেন ফালতু জীবন একটা কাম করে না, কিছু করে না, বুঝছুন? এই স্যারেন্ডের বাড়িতে গাড়া দেখা দেয় ভাড়া দেয় রা, আমি তো বাড়িতে আছি আইনের হেল্প করার লিগা। আর আইনের যে নামে মাটি সম্পত্তি যা আছে লিখে দেয়, কদিন পরে তো মরে যাবেন। আর এতে কথা পোলান্ড মনে না যে লা লা আইনার আমি বুদ্ধি করে পোলান্ডের বাড়িতে বাই করে দিম।
ঠিক আছে ঠিক আছে, তুমি যেটা কইছো আমি মানছি। আচ্ছা আজ থেকে এটাই হইব।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা পোলান্ডের কথা কই নাকি?
হ্যাঁ।